আমাদের মানব চরিত্রের মধ্যে এটা একেবারেই মানে একেবারে কিছু স্বাভাবিক বিষয় আছে, যেটা আমাদের প্রকৃতিগতভাবে স্বভাবগতভাবে আমাদের ভেতরে আল্লাহ তাআলা ফিট করে দিয়েছেন। যেমন আমরা লোভ লালসা মানুষের মধ্যে এটা আসাটা স্বাভাবিক, এটা আসবে। তারপর মানুষের ভেতরে হিংসা, এগুলো মানুষের প্রকৃতিগত কিছু বিষয় যেগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে সৃষ্টি। কিন্তু এটা সৃষ্টি আল্লাহ তাআলার পক্ষ থেকে ঠিক আছে, কিন্তু এটা দমন করতে পারা, এটাকে কন্ট্রোল করতে পারা, এটা আল্লাহর পক্ষ থেকে একটা পরীক্ষা। এই জিনিস এই জায়গাতে যে বান্দা এই বিষয়গুলোকে বুঝে কন্ট্রোল করতে পারে, লোভ লালসা থেকে নিজেকে নিরাপদ রাখতে পারে, হিংসা থেকে নিজেকে নিরাপদ রাখতে পারে, সেই সত্যিকারের সফল কাম ইমানদার বান্দা। তো এই জায়গাতে আল্লাহ পাকের বড় পরীক্ষা বান্দার উপর আল্লাহ তাআলা করে থাকেন। তো এখন কথা হচ্ছে, আজকে যে বিষয় নিয়ে কথা বলবো যেটা, সেটা হচ্ছে খোঁটা দেওয়া। আমরা যে আমলগুলো করি, যে ভালো কাজগুলো করি, এই ভালো কাজগুলো করার পর যদি আমরা খোঁটা দেই, খোঁটা দেওয়া মানে কি? খোঁটা দেওয়া মানে হচ্ছে আমি আপনার একটা উপকার করলাম, সেই উপকার করার পর আমি সেটাকে আবার দেখাই দিলাম। আপনি আমি আপনার যে কোনো বিপদে, যে কোনো কাজে একটা আমি উপকার করেছি, সে উপকারটাকে বিনা কারণে বা যে কোনো একটা অবস্থাতে আমি সেটাকে দেখাই দিলাম যে আমি তুমি এরকম এরকম অবস্থায় পড়েছিলাম, বিপদে পড়েছিলাম, আমি তোমাকে এরকম না করলে তুমি বিপদ থেকে উদ্ধার পাইত না, তুমি বিপদ থেকে সেই অবস্থা থেকে উঠে আসতে পারত না, এরকম বলে তাকে আবার দেখাই দেওয়া জিনিসটা, এটা হচ্ছে খোঁটা দেওয়া। অর্থাৎ একটা ভালো কাজ করার পর সেটাকে আবার দেখাই দেওয়া, সেটা প্রকাশ করা, মানুষের কাছে বলাবলি করা যে অমুকের ছেলে এক সময় সে খাইতে পারতো না, পিনতে পারতো না, পড়তে পারতো না, তার বাড়িতে ভালো খাবার ছিল না, পরনের ভালো কাপড় ছিল না, আমি তাকে এভাবে এভাবে করছি। এই যে কথাগুলো যে বলা, এটার নাম খোঁটা দেয়া। এই কাজটা করা ইসলামে হারাম, ইসলামে শরীয়তে এটা নিষেধ। হ্যাঁ, বিশেষ প্রয়োজনে, যেমন এটা আপনার আইনের আওতায় যখন চলে যায় কোনো একটা বিষয়, মীমাংসার মধ্যে যখন যায়, একটা বিষয়ের সমাধানে যখন কোনো একটা বিষয়ের সমাধানে যাইতে গেলে তখন যদি এটা বলা প্রয়োজন হয় তখন এটাতে অসুবিধা নেই। কিন্তু এমনিতেই কোনো কারণ নাই, নিজের বাহবা করার, বাহবা কুড়ানোর জন্য, নিজের আত্মপ্রশংসা যেটাকে বলে আত্মগৌরব, আত্মগৌরবের জন্য, আত্মপ্রশংসার জন্য, মানুষের বাহবা পাওয়ার জন্য কারো উপকার করাটা দেখাই দেওয়া, এটার নাম খোঁটা দেওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে মাজিদের সূরা আহ সূরাতুল বাকারা আল্লাহ পাক ইরশাদ করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা। আল্লাহ পাক ইরশাদ করলেন, ও ঈমানদারেরা, তোমরা তোমাদের আমলগুলোকে বাতিল করিও না, তোমরা তোমাদের আমলগুলোকে ধ্বংস করিও না, বিল মান্নি ওয়াল আযা, খোঁটা দেওয়ার মাধ্যমে এবং অন্যকে কষ্ট দেওয়ার মাধ্যমে। নাউজুবিল্লাহ। আমি যেটা বললাম তার ঠিক বরাবর কথাটা কোরআনের কথা। আল্লাহ পাক এটা স্পষ্ট নিষেধ করেছেন যে এভাবে কেউ যদি সারা বছর যদি সে দান সদকা করে, সারা জীবন যদি সে দান সদকা করে, কোটি কোটি টাকা যদি সে দান সদকা করে মানুষের জন্য, মানুষের সেবায়, মানুষের উপকারে যদি সে কাজ করে, পরবর্তীতে সে যদি ওইটা যদি আবার কোনো অবস্থাতে কোনো সময় যদি সেই ভালো কাজটা যদি দেখাই দেয়, ওই মানুষটাকে যদি খোঁটা দেয়, ওই মানুষটার উপকারে খোঁটা দেয়, সারা জীবনের ইবাদত সবগুলো ধ্বংস হয়ে যায়। নাউজুবিল্লাহ। সারা জীবনের সেই দান সদকা মুহূর্তের মধ্যে ধ্বংস হয়ে যায়। আল্লাহ পাক এটা রাখেন না। তাহলে ভালো কাজ করলে সেটার প্রতিদান আল্লাহর দরবারে আল্লাহ তাআলা এটা জমা রাখেন, আল্লাহ তাআলা রেখে দেন, এটা আল্লাহর কাছে জমা থাকে। কিন্তু যখনই বান্দা এটার খোঁটা দেয় তখন সেটার প্রতিদান থাকে না, সেটা গুনাতে পরিণত হয়। নাউজুবিল্লাহ। সেটা তখন কিসে পরিণত হয়? সওয়াবের জায়গায় গুনাহ। ওই যে বলছিলাম, আমরা এমন কিছু কাজ আমাদের কর্মের মধ্যে, আমলের মধ্যে এমন কিছু কাজ আমরা করি, আমরা জানি না যে আমার ভালো কাজটা যে ধ্বংস হয়ে যাচ্ছে, আমার ভালো আমলটা আমি নিজের হাতে ধ্বংস করে দিচ্ছি, এটা আমরা অনেক সময় বুঝতে পারি না, জানতে পারি না। সেজন্যই দাওয়াতে খায়ের গুরুত্ব আপনারা বুঝতেছেন যারা বসতে বসেন। আল্লাহ পাক এই ধরনের খোঁটা দেয়া থেকে আমাদের সকলকে হেফাজত করুন, বলি আমিন। দেখুন আল্লাহ রাসূল সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন হাদিসে পাকের মধ্যে, খায়রুন নাস মান ইয়ানফাউন নাস। আল্লাহ রাসূল উপস্থিত সকল সাহাবায়ে কেরামকে উদ্দেশ্য করে বললেন, সাহাবী, ও আমার সাহাবায়ে কেরাম, জেনে রাখো, মানুষের মধ্যে সেই ব্যক্তি সর্বোত্তম। মানুষের মধ্যে কোনো মুসলমান বলে নাই, মানুষ বলেছে, মানুষের মধ্যে সেই ব্যক্তি উত্তম, সর্বোত্তম, যে অন্যের উপকারে আসে। সুবহানাল্লাহ। যে অন্যের উপকারে, আপনার দ্বারা একজন মানুষের উপকার হয়েছে, এটা আপনার ক্রেডিট না, এটা আল্লাহর পক্ষ থেকে আপনার উপর একটা দয়া, রহমত, এবং আপনি আল্লাহর দরবারে মানুষের মধ্যে সর্বোত্তম হিসেবে বিবেচিত হয়ে গেলেন। সুবহানাল্লাহ। তাহলে একটা ভালো, একটা মানুষের ভালো উপকার, কোন একটা কাজে উপকার করতে পারা, এটাতে বুঝতে হবে সে মানুষের মধ্যে আল্লাহ রাসূল যেটা বলেছেন সর্বোত্তম মানুষ সে ব্যক্তি যে অন্যের উপকারে আসে, যার দ্বারা আরেকজনের উপকার হয়, যে মানুষটা মানুষের উপকার করে, যে মানুষটা মানুষের উপকারী মানুষ, মানুষের মধ্যে সে ব্যক্তি সর্বোত্তম। আল্লাহ রাসূল বলেন নাই যে মানুষটার বেশি ধন সম্পদ আছে।